তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
Good evening everyone. তো এখন বাজে হচ্ছে তোমার কটা? এখন বাজে হচ্ছে তোমার সাড়ে ছটা, এখনো বাজেনি, ছটা বাজবে। আ মরে যাবো মরে যাবো, সাড়ে ছটা।
আমরা মেলাতে যাবো, কিন্তু অনেক মজা হবে।
ঠিক আছে বলতে দাও। তো প্রীতম গেছিলো অফিস, অফিসে ওখানে না একটা খুব ভালো মেলা বসেছে, তো ও আসছে বাড়ি। ও বললো অর্ককে নিয়ে আমাকে নিয়ে একটু বেরোবে, তো যাবো। মুখ চোখগুলো ফুলেছে ঠান্ডাতে। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে নি, কারণ
কিন্তু হ্যাঁ কিন্তু আমি আর যদি এখানে যদি না যাই না তাহলে আমি অনেক মুখ খারাপ হবে।
ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই, ওকে রেডি করে নিয়ে তাড়াতাড়ি করে বেরোই, কারণ ও আসছে, এসে পরেই বেরোবো। তো এইখানে অর্কবাবু রেডি হয়ে গেছে, আমিও রেডি হতে দেয়নি আমাকে, চুলটা বাঁধবো তারপরে বেরোবো।
হ্যাঁ
বসবো ওখানে,
পাগল তুমি।
চলো রেডি হই।
চলো আমরা রেডি স্টার্ট করছি, কিন্তু এখনো রেডি হয় নাই। এবার তো ভালো রেডি হয় নাই।
হুম না এখনো রেডি হইনি আমি, রেডি হওয়ার কিছু নেই, কারণ আমি কিচ্ছু নিয়ে আসিনি সত্যি কথা বলতে, সবই পড়ে আছে অন্য জায়গায়।
চলো আমরা
তো যেই কটা জিনিস আছে সেই কটা, শুধু ব্যাগের মধ্যে একটা লিপস্টিক ছিল, সেই লিপস্টিকটাই আছে, আর কিচ্ছু নেই। তো চলো বেরোনো যাক। তো আমি আর অর্ক এখানে রেডি হয়ে বসে আছি, এলেই বেরিয়ে যাব। আর এখন
মেলা যেতে হবে, বাজার কিনবে না।
মেলা, না না মেলাই যাব।
যদি দেখি বাজারের কাছে আজকে তোমাকে কি করবো।
তো চলো আর তো চলো বেরোই, বেরিয়ে তারপর দেখা যাক কোন দিকে। আমি তো কিছু চিনি না, যাই না, দেখে এসছে নিয়ে যাচ্ছে, যাবো।
তো প্রীতম না আর ঘর ঢোকেনি, একদম অফিসের ওই দিক থেকে এসে আমাদেরকে নিয়েই বেরিয়ে পড়েছিল। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ করে প্ল্যান হলো যে না মেলা তো যাব, তার আগে একটুখানি গুরুদুয়ারা থেকে ঘুরে যাব, বা এটা মানে যাওয়ার পথেই পড়ছিল। তো এত নিট অ্যান্ড ক্লিন না, এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই যেন মনটা ভেতরটা শান্ত হয়ে যায়। আর জায়গাটা ভীষণ চুপচাপ, মানে প্রচণ্ড শান্ত ভেতরে। আর এই যে এখানে মাথায় না এরকমভাবে রুমাল বা ওড়না না নিয়ে এলে তো এইগুলো রাখা থাকে। আমরা তো যেহেতু প্ল্যান ছিল না, তো সেই কারণে কিছু ছিল না মাথায় দেওয়ার জন্য, ওই জন্য এখানে রাখা থাকে, সেইগুলোকেই মাথায় মধ্যে নিয়ে তারপরে ভেতরে যাব। তো ভেতরটা এত শান্ত না, মানে দুজনেরই আমাদের এত ভালো লেগেছে জায়গাটা, মাঝে মাঝেই আসবার প্ল্যান করলাম এবার।
আমার ঠিক করে বাঁধা হয়েছে। ও পাটা ধুয়ে এখানে পা ধোয়া যায়।
হবে না,
ঠিক আছে, অসুবিধা নেই, চলো ভেতরে চলো।
আমার টুপিটা
আসিনি প্রথমবার।
আমি অনেকবার এসেছি, আমি গেছি অনেকবার।
কোথায় টুপিটা আমার?
ওকে পরিয়ে দিচ্ছে, ওকে পড়তে হবে।
হুম,
সবাই করতে হয় এইটা
এই বলো
হ্যাঁ
তো এখানে আমরা আমরা এখানে মন্দির আছে,
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো জায়গাটা,
কিন্তু এখানে ভাল লেগেছে।
দারুণ জায়গাটা।
প্রথমবার এলাম না, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আরো রয়েছে, এই তো আমরা মেলাতে আসি নাই।
প্রথমবার এলাম, এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, বলো।
হুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন,
দাঁড়া বলতে দে কথাটা।
দাঁড়া, আমাকে বল, আর বলতে আমার কথা বলছি দাও।
এত পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আমরা
এই ক্যামেরার দিকে তাকিয়ে বলতে আমার কি কষ্ট হবে গো?
হ্যাঁ,
ক্যামেরার দিকে তাকিয়ে তোমার বলতে কি কষ্ট হবে?
আমার মোজাগুলো দুদিন এত গন্ধ উঠে যাচ্ছে না,
আজকে দুদিন পড়লে তো।
গন্ধ উঠছে যা শুনে দেখ,
এরপর যা, এরপর যা,
গন্ধ উঠছে না?
এরপর কোথায় যাবো? মেলা। গাও পুরো পিওর, যে প্রসাদটা দিল বলো, পুরো ঘি ছিল না, ঘি দিয়ে, পুরো পিওর ঘি দিয়ে বানানো ছিল।
হ্যাঁ, ঘিয়ে ল্যাদ ল্যাদ, ঘিয়ে ল্যাদ ল্যাদ করছে। আমরা ঘি খাই না, সাদা ঘি খাই না।
না, ওদের শরীরের জোরের সাথে আমাদের শরীরের জোর হবেই না। ডালিয়াতে কতটা ঘি দিয়েছি জানো?
হ্যাঁ, দিদি ভালো লাগছিল।
পাওনি কত? হ্যাঁ
ঘি নিয়ে আসবে দাঁড়া তো দিদি,
দেবো না কেন, অনেকটা ঘি দিয়েছি আজকে ডালিয়াতে, অনেকটা।
এই শীতকালে ঘি খাওয়া দরকার, ভালো করে।
চলো, এতটা হাঁটতে হবে জানলে আমি আসতামই না।
যাওয়ার সময় ঘি হবে না।
হাঁটি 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 এত হয়ে যাচ্ছে। অর্ক কতটা হাঁটাচ্ছে রে,
অনেকটা কিন্তু আগে বলে নিতে হবে, চলো।
নিজে নিজে হাঁটতে পারে তো, ওই জন্য কোনো কষ্ট নেই।
না করলে না, ও টোটো করে নিয়ে এলো আবার কি?
আসলে যে মানুষটা হাঁটতে পারে তাদের তো
পাগল তুমি, পাগল।
তাহলে ছেড়ে দে, ঘর নিয়ে ওকে, ওকে ঘর নিয়ে।
কষ্ট হয় না।
পাশে যে মেলাটা হচ্ছিল সেটা অনেকটা হাঁটতে হয়েছিল। তারপরে দেখো এরকম লেকের পাশে কিন্তু মেলাটা হচ্ছে, আর যা সুন্দর লাগছিল ভিউটা। মেলার ভেতর ঢুকে গিয়ে দেখি বেশ ভিড় ছিল মেলাটা, আর যেহেতু পৌষ মেলা ছিল তো মোটামুটি জানো তো বেশ দাম টামও ছিল জিনিসগুলোর প্রচণ্ড। বাইরে যে দামগুলো কুড়ি মানে জিনিসগুলোর দাম কুড়ি টাকা, সেগুলো এখানে পঞ্চাশ টাকা করে, মানে অত্যধিক এক্সপেন্সিভ ছিল। আর মেলাটা তোমাদেরকে দাঁড়াও ঘুরে দেখাচ্ছি পুরোটাই। আমরা গেছিলাম অ্যাকচুয়ালি ঘুরতে, অর্ককে একটুখানি মজা, মানে অর্ক তো ঘরেই থাকে বুঝতে পারছো প্রায় টাইমটাই, তো জন্য ঘর থেকে যাতে একটু বেরোতে পারে সেই কারণে আমি কিছু জিনিস টিনিস দেখছিলাম, কাপ টাপ কত কী দাম টাম। আর এখানে জিনিসপত্রগুলো দেখে বেশ ইচ্ছা করছিলো নিতে, কিন্তু কী বলতো যে তুলনায় জিনিস সেই তুলনায় দামটা প্রচণ্ড বেশি, সেই জন্য কিচ্ছু নিইনি বলতে পারো। দুটো জিনিসই নিয়েছি, তো চলো দেখতে থাকো।
আর এই যে এসে পরে এইগুলোতে না চাপলে অর্কর মেলা ঘোরাটা সার্থকই হয় না। আর এটা বেশ বড় ছিল জানো তো, এই জাম্পিং এটা পুরো অনেকটা বড় ছিল। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম এতটা উঠতে পারবে কিনা, কিন্তু দেখছিলাম বেশ মজা করছিল। আর এখানে অনেকক্ষণ কিন্তু চাপিয়েছিল, আর এটাও বেশ পঞ্চাশ টাকায় নিয়েছিল। বিশ্বাস করো এগুলো বড়দের জন্য নেই, না হলে যদি থাকতো আমি সবার আগে চাপতাম। কেননা আমার জানি না কেন এটাতে চাপিয়ে ঝাঁপানোর একটা বিশাল বড় শখ আছে, কিন্তু চাপতে দেবে না। তাই তুমি যত টাকাই দাও, এগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য। আর এখানে অর্ক দেখো বদমাইশি দেখো, ওই উপরে গিয়ে ঝাঁপাচ্ছে, নিচে নামবে না। এই দেখো মজা দেখো। আর এই বন্ধু মানে ওর এইসব জায়গায় এত বন্ধু কি করে হয়ে যায় কে জানে। তোমাদেরকে দেখাচ্ছি পাশটা। তো প্রীতম বলছিল ওই বড় যে মেরিগো রাউন্ডটা আছে, মানে বড় যে নাগরদোলাটা আছে ওটাতে চাপানোর জন্য। বিশ্বাস করো আমি না এসবে ভীষণ ভয় পাই, তো সেই জন্য আমার ওইসব চাপার কোনো ইচ্ছাও নেই। তো এখানে অর্ককে এই যে এবার নামানো যাচ্ছে না, অনেকক্ষণ ধরে ডাকা হচ্ছে, নামছিল না, তারপরে যা হোক নামলো। তো এই দেখো এই বড়টাতে বলছে তোমাকে চাপাবো, আমি বললাম আমাকে ক্ষমা করো, আমি বাড়ি যেতে চাই, আমার কোনো দরকার নেই। তো তারপরে কিছু খাবার নিয়েছিলাম মেলাতে। আমরা তিনটে মানুষই খেতে বড্ড বেশি ভালোবাসি। তো প্রথমে নেওয়া হয়েছিল চিংড়ির চপ একটা, খেতে বেশ ভালোই ছিল, বাট চিংড়ির কোনো ছিটেফোঁটা পাইনি, চিংড়ির মাথাটাই পেয়েছিলাম, চিংড়ির বডি পার্ট কিছু পাইনি। তারপরে নেওয়া হয়েছিল এখানে পাপড়ি চাট পাওয়া যাচ্ছিলো, বাট পাপড়ি চাট মানে পাপড়ি চাট খাইনি, পাওভাজি খেয়েছিলাম।
কেমন লাগছে?
ও ঘেমে গেছে, ও টুপিটা খোল। বাবা রে কি ঝাপেছে। হ্যাঁ কি রে এত ঝাঁপিয়েছিস কেন?
কেন আমার খেলতে ইচ্ছে করছে তাই কেন?
এইটুকু কত দাম বল এইটুকু?
এদিকে বসে, এদিকে
এইটুকু জিনিস।
পাও ভাজি না, এটা বার্গার।
হ্যাঁ
না, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো,
হ্যাঁ
এটা কেমন একটা খাবি?
ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
ফ্রেঞ্চ ফ্রাই দ্বারা দেওয়া হচ্ছে ওখানে তো বলো।
নে নে নে,
খেতে ইচ্ছা করছে ফ্রেঞ্চ ফ্রাই, আর ভালো লাগে সবচেয়ে ফ্রেঞ্চ ফ্রাই, আর কিচ্ছু না, ফ্রেঞ্চ ফ্রাই এখানে ভালো লাগে।
গরম কিন্তু। কেমন খেতে?
ভালো মোটামুটি
ভালো?
মোটামুটি।
আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, দাও।
মোটামুটি। এ ওকে দাও।
বাইরে দশটা।
এগুলো তিরিশ টাকা করে।
বাবা বাবা বাবা,
হুম বলো।
মা দুর্গা রয়েছে।
দেখ যেটা পছন্দ হয়।
একটাই নেব।
ক টাকা?
এটা ছোটটা নেই না?
আছে আছে।
অর্ক মেলা
ওইটা কত? কুড়ি টাকা, ঠিক আছে।
হরেক মাল কুড়ি টাকা থেকে শুরু করে
কি
মেলাটায় ভালোই ভিড় আছে।
তিনশো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে।
তারপরে এখানে অর্ক বেশ জেদ করলো, এই জিনিসগুলো দেখতে পেয়েছে, এই যে এই কিটি ক্যাটটাও নেবে, আর এটার দাম পড়লো পঞ্চাশ টাকা। কোনো মানে হয় এটা পঞ্চাশ টাকা দিয়ে? মানে সত্যি বলছি, এটা বাইরে অনেক কম দাম, কিন্তু এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে দেওয়াতে হলো, কিছু করার নেই। জেদ যখন ধরেছে একটা নেবো তো একটা নিতেই হবে। তারপরে যদিও বা ও খুব একটা জেদ করে না কোনো কিছু জিনিসের জন্য।
জিভে জল চলে আসছে। টপ টপ
জিপটা দেখি, জিপটা দেখি। হ্যাঁ হ্যাঁ, আহ,
টক ঝাল মিষ্টি
আহ, এটা হ্যাঁ আরেকটা দেখাচ্ছে। কিসে ওটা? দাও। কত কত করে? হ্যাঁ
আর এখানে দেখো কি সুন্দর নৃত্য পরিবেশন হচ্ছিলো, মাঝের ছেলেটা এত সুন্দর নাচ করছিল, দেখেও বেশ ভালো লাগছিল যে একটা ছেলেও কত সুন্দরভাবে নাচ করে না। এখনকার দিনে ছেলে মেয়ে বলে কোনো তফাৎ হয় না সত্যি কথা বলতে। একটা ছেলে যা পারে একটা মেয়েও তা পারে, একটা মেয়ে যা পারে একটা ছেলেও তাই পারে। তবু সমাজে জানি না কেন এত মানে এত এদেরকে কেন এইভাবে নাচ করছে বলেই যে সেই ছেলেটা, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে আশেপাশে অনেক লোক বলছিল দেখ ছেলে হয়ে আবার নাচ করছে, মানে তার নিজের শখ থাকতে পারে না কোনো কিছু। তো তারপরে বেরিয়ে এই যে ভুট্টা পোড়াচ্ছিল, তো অর্ক তো দেখে খাবে, কারণ ও কর্ন খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে একটা ভুট্টা নেওয়া হয়েছিল। আর এই গরম ভুট্টাটা খেতে কী যে ভালো লাগছিল কি বলবো।
ওরা ছিল, ওটা একটু ইয়ে করবো।
এই জিনিসটা কি সত্যি আমি জানি না, এটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম খেলাম। সেটা হচ্ছে ভাপা পিঠের মতো চালের গুঁড়ি, আর ভেতরে না ওই একটু গুড় আর নারকোল কোড়া ছিল, দিয়ে না ভাপা মানে করছিলো দশ টাকা করে এক একটা পিস। তো খেতে না অনেকটা ওই ভাপা পিঠের মতো ছিল, কিন্তু প্রচণ্ড গলায় আটকাচ্ছিল। প্রথম টাইম মানে ফার্স্ট টাইম খেলাম।
যা যা।
আর এই টেডিটাকে কে কে চেনো বলো? এই টেডিটা হচ্ছে সেই ফেসবুকে সেই ভাইরাল টেডি, যে হাসায় রাস্তায় লোকজন দেখে। তো এখানে অর্ক তো দেখতে পেয়ে ওর সাথে হ্যান্ডশেক করবেই, তো সেই যাই হোক হ্যান্ডশেক করলো, এ করলো, তারপরে বাড়ি এলো।
তো বাড়িতে এসে এখন রান্না হচ্ছে এখানে আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর রুটি হবে। রুটি না একটুখানি তেলে ভেজেই দেবো। তো এই হচ্ছে রাতের রান্না।
আর তারপরে আবার কি খেয়ে দিয়ে শোয়া হবে। মেলাটা এমনি ভালো, কিন্তু মানে প্রচণ্ড এক্সপেন্সিভ মানে মেলাটা। আর এটা হচ্ছে পৌষ মেলা বসেছিল, পৌষ মেলা যেটা হয়, তো ওই টুকিটাকি যা খেলাম টেলাম যেটুকু বললাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সিম্পলভাবে করেছি জানো তো, বেশি মশলাপাতি কিচ্ছু দিইনি। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, ব্যাস। শীতকালে ধনে পাতাটা মাস্ট। ছড়িয়ে দিলাম, একটু ফুটিয়ে এমনি ফুটে যাক, তারপর বন্ধ করে দেবো এটা।
তো এই হলো আজকে আমাদের সবার ডিনার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। টাটা।